How Ayodhya Ram Mandir will boost the economy of India. ভারতের অর্থনীতির উপর অযোধ্যার রাম মন্দিরের প্রভাব, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজ এই যে ভিডিওটা আমি শ্যুট করছি, এখনো পর্যন্ত আমার জ্ঞানত এই ধরনের ভিডিও না তো ইংলিশ, না তো হিন্দি, না তো বেঙ্গলি ভার্সানে খুব একটা বেশি চ্যানেলে অ্যাভেলেবেল আছে। ইউটিউব স্টুডিওতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষ আপনারা ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। তাই আমি আশা করছি এই জাতীয় ভিডিওটা তোমরা বেশি করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং ভারতবর্ষ সহ পৃথিবীর মানুষকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। ভারতের সবথেকে জনসংখ্যা বিশিষ্ট রাজ্য উত্তরপ্রদেশের সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যা। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে অযোধ্যাতে প্রভু শ্রীরামচন্দ্রের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো। অযোধ্যার বর্তমান জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ লক্ষ, কিন্তু রাম মন্দির প্রতিষ্ঠার পর এখানে প্রতি বছর পর্যটক আসার সম্ভাবনা রয়েছে প্রায় তিন থেকে পাঁচ কোটি, যার ফলে উত্তরপ্রদেশ রাজ্যের পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা আয়ের সম্ভাবনা রয়েছে। বহু বিদেশি পর্যটক বা যারা প্রবাসী ভারতীয়, তারা প্রত্যেকেই একবার হলেও রাম মন্দিরে প্রভু রামের দর্শন করতে চাইছেন, যেটা ভারতের বৈদেশিক মুদ্রা উপার্জনের পথকে প্রশস্ত করতে চলেছে। বিশেষজ্ঞদের মতে রাম মন্দির ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে পর্যটন শিল্প ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে এবং অযোধ্যা হয়ে উঠতে পারে গ্লোবাল সিটি। রাম মন্দিরকে কেন্দ্র করে হোটেল, রেস্টুরেন্ট অর্থাৎ হসপিটালিটি যে সেক্টরটা আছে সেটা মারাত্মকভাবে বুস্ট হতে চলেছে। এই মুহূর্তে অযোধ্যাতে প্রায় তিয়াত্তরটি নতুন হোটেল স্থাপনের অনুমোদন পেয়েছে, যার মধ্যে চল্লিশটির কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। আন্তর্জাতিক সংস্থা ম্যারিয়ট, রেডিসন, হায়াত, এমনকি তাজ গ্রুপও এখানে হোটেল তৈরির পরিকল্পনা করছে। ট্রাভেল সেক্টরেও মারাত্মক উন্নতি হতে চলেছে। তার কারণ যে সমস্ত পুণ্যার্থী রাম মন্দির ভ্রমণে আসবেন তারা আসবেন কিভাবে? হয় ফ্লাইট, না হলে ট্রেন, না হলে বাস। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ট্রাভেল সেক্টরে কি হারে একটা পরিবর্তন আসতে চলেছে। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নতুন করে তৈরি হচ্ছে বা রি-ইনোভেট হচ্ছে। এখানে বহু আন্তর্জাতিক বিমানও চালু হয়ে গিয়েছে। ইন্ডিয়ান রেলওয়ে আইআরসিটিসি অযোধ্যার জন্য এক গুচ্ছ নতুন ট্রেন ঘোষণা করতে চলেছে। প্রায় দুশো উনিশ কোটি টাকা খরচ করে নতুন বাস স্ট্যান্ড তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। অযোধ্যাতে রিয়েল এস্টেট সেক্টরে মারাত্মক পরিবর্তন আসতে চলেছে। এখানে জমি, ফ্ল্যাট, দোকানের দাম প্রায় দশ গুণ বেড়ে গিয়েছে। U P housing and development board প্রায় বারোশো একরের একটি প্রজেক্ট নিয়ে আসছে। এই প্রজেক্টের মধ্যে সরকারি গেস্ট হাউস, রেসিডেন্সিয়াল কলোনি তৈরি হতে চলেছে। ইনফ্রাস্ট্রাকচার যেমন রাস্তাঘাট, ব্রিজ ইত্যাদি ক্ষেত্রেও মারাত্মকভাবে উন্নতি হতে চলেছে। উত্তরপ্রদেশ সরকারের প্রায় দুশোটিরও বেশি প্রজেক্টের কাজ শুরু হয়ে গিয়েছে, আর এতে বরাদ্দ আছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। যে সমস্ত ট্রাভেল এজেন্সি রয়েছে বা কোম্পানি রয়েছে তারাও লাভবান হতে চলেছে। তার কারণ যে সমস্ত দর্শনার্থী বা পুণ্যার্থী রাম মন্দিরে আসবেন তারা অনলাইনেই টিকিট বুক, ফ্লাইট বুক বা হোটেল বুক করবেন। খাবারের দোকান, মিষ্টির দোকান, পূজা সামগ্রী সংক্রান্ত যে সমস্ত দোকানগুলি আছে সেগুলির বিক্রি অনেক হারে বেড়ে যাবে। বেশ কিছু এফএমসিজি কোম্পানি আছে যেমন হিন্দুস্তান ইউনিলিভার, আইটিসি, এরা অযোধ্যার কাছাকাছি জমির সন্ধান করছে। যে সমস্ত বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলোতে যদি অর্থ খরচ হতে থাকে তাহলে অবভিয়াসলি এমপ্লয়মেন্ট হিউজ পরিমাণে জেনারেট হতে চলেছে, অর্থাৎ নতুন করে চাকরির বাজার বা চাকরির সুযোগ বাড়তে চলেছে। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ট্র্যাক হতে চলেছে দর্শনার্থী বা পুণ্যার্থীরা কোথা থেকে আসছেন বা তাদের বাসস্থান কোথায়, এমনকি এয়ার পলিউশন পর্যন্ত ট্র্যাক হতে চলেছে এর মাধ্যমে। ভারতের প্রায় আড়াইশো ধর্মীয় শহর রয়েছে, যে শহরগুলিতে মন্দিরের উপর নির্ভর করে সেই রাজ্য বা সেই স্থানের অর্থনৈতিক উন্নতি, যেমন Tirupati Balaji, Badrinath, Kedarnath, Haridwar. National Sample Survey Organisation N S S O এর মতে ভারতের ধর্ম সংক্রান্ত অর্থনৈতিক ব্যবস্থা প্রায় থ্রি পয়েন্ট টু লক্ষ কোটি টাকার, গোটা দেশের জিডিপির প্রায় two point three two percent. দর্শনার্থী বা পুণ্যার্থীদের দানে অযোধ্যা মন্দিরের আয় হতে চলেছে এক বছরে প্রায় এক লক্ষ কোটি টাকা, যা কিছু কিছু দেশের জিডিপির থেকেও অনেকটাই বেশি। শুধু অযোধ্যা না, অযোধ্যার নিকটবর্তী প্রায় একশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত যে সমস্ত কৃষক, দোকানদার বা ব্যবসায়ীরা আছেন তাদের জীবনেও কিন্তু ঘটতে চলেছে আমূল পরিবর্তন। বিশেষজ্ঞদের মতে এই রাম মন্দির একাই উত্তরপ্রদেশকে পৌঁছে দিতে পারে এক ট্রিলিয়ন অর্থনীতির দিকে। ফোর্বসের একটা রিপোর্ট অনুযায়ী এইট পার্সেন্টের অ্যানুয়াল গ্রোথ হিসাবে দু হাজার তেত্রিশ সালের মধ্যে ভারতের পর্যটন সংক্রান্ত ব্যবসা বাণিজ্য প্রায় চারশো তেতাল্লিশ বিলিয়ন ডলার হতে চলেছে এবং ভারতের অর্থনীতিকে বুস্ট করতে রাম মন্দির কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। কিন্তু যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিওতে। মাধ্যমিকের সাজেশনের জন্য ডান দিকের ভিডিওটি দেখো, উচ্চ মাধ্যমিকের সাজেশনের জন্য বাঁ দিকের ভিডিওটি দেখো।